খুব যত্ন করে ফুলের বাগান তৈরি করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াইশো শয্যা বিশিষ্ট জামালপুর জেনারেল হাসপাতাল। আজ শুক্রবার, হাসপাতালে তেমন রোগীর আনাগোনা নেই। আমি এখন অবস্থান করছি জেনারেল হাসপাতালের বাগানের ভেতরে। একজন প্রকৃতিপ্রেমী হিসেবে ফুল ভালোবাসি বলে বাগানে প্রবেশ করেছি কিছু দৃশ্য ধারণ করার জন্যে। হলুদ গাঁদা থোকায় থোকায় ধরে আছে, চমৎকার লাগছে। একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পড়ন্ত বিকেল, হাসপাতাল মসজিদে আসরের নামাজ আদায় করে চিত্র ধারণ করছি। এখানে আরও কিছু ফুল দেখা যাচ্ছে, এগুলোর নাম আমি আসলে সঠিক জানি না। খুব যত্ন করে ফুলের বাগান তৈরি করা হয়েছে। পড়ন্ত বিকেলে সূর্য ডুবে যাচ্ছে। এটি হচ্ছে হাইওয়ে, হাসপাতালের সামনে দিয়ে রাস্তা, যানবাহন যাতায়াত করতেছে। এখানে আরো অনেক বেশি ফুল, গাঁদা ফুল বেশি, বিভিন্ন রঙের বিভিন্ন জাতের গাঁদা। এগুলি একদম হলুদ।